আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার কবিতরের খামারে। ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, কবিতর আছে, বিভিন্ন জাতের দেখানোর চেষ্টা করব। এখানে কাগজি কবিতর আছে, এইখানে আছে গোল্লা কবিতর দেখেন, এখানে আছে সিরাজি দেখেন, এইখানে আছে গোল্লা কবিতর, এখানেও রাজগোল্লা আছে, এইখানে আছে হইলো মিলি আর রেড চিকার, আর এইখানে গোল্লা কবিতর আছে, সুন্দর সুন্দর গোল্লার কালেকশন আছে। এই দেখেন টিকলিওয়ালা গোল্লা আছে, এইখানে আছে সবজি কালার গোল্লা, আর এইখানে বোম্বাই আছে, এইখানে রাজগোল্লা আছে। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 0101879629062। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার এখানকার আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এক এক করে কবিতরের কালেকশনগুলো দেখাতে থাকি। আর এই জোড়াও রানিং পেয়ে ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আজকের জন্য 500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। গিরিবাজ দেখেন বাচ্চা সহ আছে, এই যে বাচ্চা আছে একটা। আর এইখানে যেটা ওই যে হাড়ির মধ্যে আছে বাচ্চা তা দিতে আছে, এটা হইলো মাদি আর এটা হইলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু বাচ্চা সহ নিতে চান একদম 1000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একদম হট কালেকশন দেখেন, রাজগী রাজগোল্লা দেখেন, খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন রাজকীয়ভাবে দাঁড়া রয়েছে, দেখেন খুবই সুন্দর। এইখানে রয়েছে দর্শক দেখেন একদম সবজি কালার গোল্লা, দেখেন খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা কবিতর দেখেন একদম 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া লং ফেস দেখেন খুবই সুন্দর, সাথে একটা বাচ্চা আছে দেখেন, পায়ে আবার মোজা আছে। আর বাচ্চা সহ যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান গোল্ডেন কালার ঘুঘু, দেখেন ডিম পেড়ে বয়ে রয়েছে, দেখেন খুবই সুন্দর, হয়তো ডিমগুলো উঠে যাবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই ঘুঘু জোড়া সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া কালো সাদা সিরাজি বিগ সাইজের, দেখেন খুবই সুন্দর। এই যে যেটা হাড়ির উপরে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির নিচে আছে এটা হলো নর। আর দেখেন খুবই বিগ সাইজ, পায়ে কিন্তু মোজায় এক হাত এক হাত। আর এই জোড়া একদম ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া কাগজি কবিতর, দেখেন সুইটেল, দোনোটাই কিন্তু সুইটেল। যেটা ডাইন সাইডে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির উপরে আছে এটা হলো নর। এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, এটা হলো আপনি একটা হলো খয়েরি কালার, একটা হলো হলুদ কালার। যেটা খয়েরি কালার এটা হলো নর, আর যেটা হলুদ কালার এটা হলো মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া গিরিবাজ, দেখেন সাপসিলেক গিরিবাজ, দেখেন খুবই সুন্দর। এটা হলো মাদি, আর যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো নর। আর একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া সুইটাল সবজি গোল্লা, দেখেন রানিং পেয়ার, যেটা হাড়ির উপর দাঁড়ায় রয়েছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির নিচে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একটা হলো রাসগোল্লা আর একটা হলো ফুটি ফুটি এই গোল্লা। আর এটা হলো যেটা ফুটি ফুটি এটা হলো মাদি, আর যেটা রাসগোল্লা এটা হলো নর। আর এই জোড়াও রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 900 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, দেখেন যেটা এই যে মুখির মতো দেখা যায় এটা হলো নর, আর যেটা রেড কালার এটা হলো মাদি। আর রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 900 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া কাগজি কবিতর, দেখেন এটা হলো যেটা নর এটা হলো কাগজি, আর যেটা হলো মাদি এটা হলো সবজি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 700 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া মিলি রেচার। দেখেন এই যে ডিম দিছে একটা কালকে, আর হয়তো আজকের দিন পরে আর একটা ডিম দিবে। একটা রেড চেকার, একটা মিলি। মিলি যেটা এটা হলো মাদি, আর যেটা রেড চেকার এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একবারে বাটার রেট ১৫০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া বোম্বাই। দেখেন একটা হলো লাল কালার বোম্বাই আর একটা হলো হলুদ কালার বোম্বাই। হলুদ কালার যেটা এটা হলো নর, আর যেটা লাল কালার এটা হলো মাদি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ১৫০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া শার্টিং। দেখেন একটা হলো ব্লু আর একটা হলো জন্না। দেখেন জন্নাটা যেটা এটা হলো মাদি, আর যেটা ব্লু এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ১৫০০ টাকা হলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সিরাজি। দেখেন একটা হলো সিরাজি আর একটা হলো হুমা। দেখেন যেটা হুমা এটা হলো মাদি, আর যেটা সিরাজি এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ১৫০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া হুমা, ব্ল্যাক হুমা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম আজকের জন্য ১৭০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া সবুজ গলা গিরিবাজ। দেখেন যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ৯০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে।